অনেক কমদামে কবুতর যাবে ইনশাআল্লাহ।
অনেক কম দামে যাবে, শুধু একটু ধৈর্য সহকারে দেখতে থাকেন।
একদম দুইশো, মাত্র দুই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র দুইশো বাইশ টাকার দাম, মাত্র এক হাজার টাকায় দামাসিনের বাচ্চা, হাকি বাচ্চা, সব বাচ্চা কবুতর যারা উড়াতে চাচ্ছেন এই প্যাকেজটা আপনাদের জন্য।
জি ভাইয়া, সব বাচ্চা শীতের প্যাকেজ
এই বারোটা বাচ্চা কত চাচ্ছ আজকে?
ভাই। ভাইয়া
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক মাশাল্লাহ বলে যাবে।
ব্ল্যাকলেস শার্টিং।
ব্ল্যাকলেস শার্টিং একদম রসমালাইটা জল জল করতেছে দর্শক, টক টকা লাল গিয়ারের চুইনা চুই, দুই পেয়ার, এক পেয়ার সুন্দরী কবুতর চুইঠাল, এক পেয়ার চটবান লাল গিয়ারের জোড়া, আফসান বাগা মাকড়া চোখের দুই জোড়া খাকি বাচ্চা, একেবারে অনেক সুন্দর একটা পেয়ার, এক জোড়া খয়রা গলা, এক জোড়া হচ্ছে ঝাঁকগর, একেবারে ফুল ফ্রেশ।
জি ভাইয়া, চুই না চুই দুই পেয়ার। জি ভাইয়া, জোপা মজালা দুই জোড়া, এক জোড়া হচ্ছে আপনার ঝাঁক গলা,
এই যে পুতুল পুতুল করেন, পুতুল পুতুল খুঁজেন, এই যে পুতুলটা একশো পার্সেন্ট ডিম বাচ্চা করা, একেবারে same to same carbon copy একটা হাঙ্গেরিয়ান হাই ফ্লায়ার আফসান বুদাপেস্ট, লালগররা চুইঠাল বাচ্চা, green neck Hungarian high flyer Budapest, আফসান বাগা ঝোপ্পা মুজলা চুইঠাল।
ফুল ফ্রেশ। পুতুল কি ভাই, এই ভাই পনেরোশো টাকা, মাত্র দুই হাজার টাকা, একদম চার হাজার। জান এই প্যাকেজটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি।
এই প্যাকেজ নিলেও ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক।